নমস্কার বন্ধুরা, লাবণী রান্নাঘরে আর একবার স্বাগত জানাই তোমাদের সকলকে। আজ বানাবো খাসির মাংসের সঙ্গে সুপুরি দিয়ে রান্না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে খাসির মাংসের মধ্যে কেন সুপুরি আমি দিয়েছিলাম। তো এখানে 500 গ্রাম মটন নিয়ে নিয়েছি আর সেটার মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আরও দিচ্ছি সঙ্গে আমি 3-4 চামচ টক দই আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো পুরো ভালো করে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখলেও ভালো হয়, তো হাতে সময় ছিল না, ওই জন্য আমি আধ ঘন্টার জন্যই রেস্টে রেখেছিলাম। তারপর আমি এখানে কড়াইয়ের মধ্যে মাংসের জন্য আলুগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। তো সুপুরিটা দেওয়ার একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আলুটা ভাজার মধ্যে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ। সেটাকে আমি ভালো করে পেস্ট করে সাইডে রাখছি, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন আমি আলু ভাজার তেলের মধ্যে দুটো তেজপাতা, 4-5টা এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি 3খানা 4খানা বড় সাইজের পেঁয়াজ কুচি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজটাকে নরম করার জন্য। এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা ব্যবহার করছি। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সঙ্গে আদা রসুনটাকেও দিয়ে দিচ্ছি আর একটা টমেটো পেস্ট করে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে হলুদ দিয়ে দিতে হবে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে রঙের জন্য। তো এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সঙ্গে দিয়েছিলাম দোকানে কেনা মিট মশলা, সেটাও আমি 1 চামচই দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছিলাম। তো এগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এর মধ্যে একটু সুপুরি আর দিয়ে দিচ্ছি রসুন। তো সুপুরিটা দেওয়ার একটাই কারণ, সুপুরি দিলে কিন্তু খুব সহজে মাংসটা গলে যায়, প্রেসারে সিটি না দিলেও হয়, ওই কারণেই কিন্তু সুপুরিটা দেওয়া। কম সময় রান্না করতে চাইলে কিন্তু অবশ্যই করে সুপুরি দিয়ে রান্না করো, তাহলে কিন্তু বেশি টাইম লাগবে না মাংসটা গলতে। তো এটাই বলবো বলেছিলাম, এটা তোমাদের বলা হয়ে গেল। এখন আমি আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। প্রায় আধ ঘন্টা ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এখন পুরো জল ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য অল্প করে একটু জল দিয়ে দিয়েছি আর সেটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুপুরি দিয়ে খাসির মাংসের ঝোল। তো টেস্টটা কিন্তু যেমন খাসির মাংসের হয় সেরকমই হয়েছে, সুপুরি দেওয়ার জন্য কিন্তু অন্যরকম হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।